Very weird.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. অনেক দিন পরে আবার আইসা গেলাম। রেগুলার তো ভিডিও দেই না, আমার আসলে কেন জানি একেবারেই ভালো লাগে না। মা তোমার এই আংটির মতো ফিঙ্গারিং এর মতো ইয়ে আনছি, আমি কানে তুলে আনছি আজকে একটা, দেখো
Star.
Something এই টাইপের আর কি। আর যাইতেছি এখন জুয়েনের বাসায়, ডিলিয়ার হয়েছে আজকে জন্মদিন।
Nice.
সো জুয়েলের জুয়েনের মামিও ওখানে আছে। আবার আজকে মূলত এখন হচ্ছে চিলড্রেন পার্টি আর কি। চলেন যাই দেখি, ওরা আবার এটা সেটা নিয়ে প্লে করবো, দেখি যাই কি কি করার। আমি তো আমার পাকনিপুরির সাথে সবসময় থাকি, কে কি করলো না না করলো ওদিকে দেখিও না। সো সাথেই থাকেন। আমাদের বলছে আবার বিফোর টু ও ক্লক যাওয়ার লাগে। যা রে জিয়াদ। এই ইয়াসিরা, তোমার স্কুল ড্রেসের কাপড় তো ধোয়া না। ওকে ওরা মেজু ভাইয়া, ওই যে দেখেন বোতলে পানি আছে, বোতলটা নিয়ে আসেন তো একটু মেজু ভাইয়া। বেশি আছে দেখেন গাছটা মরে যাইতেছে, পানির অভাব অনেক স্যাড।
Collecting your baby flower.
মা আমি এই তো বাজি থাকি, বলছি আমি এই তো বাজি থাকি, কখন দেয়?
Huh? No, but your children, your poor babies.
আরে আমি লুক আপটা করতাম বাংলাদেশে, আমি যদি যাই তাহলে তো এমনিতে এগুলা মরে যাইব।
দেখছো কেমন তোমার রোজ প্লান্ট কেমন স্যাড হয়ে রয়েছে?
ইয়া it is, জানো এটা একটা স্যালাদের পাতা, আমি দেখছি আধা কান্ট্রিতে খায়।
Crying. Bye.
আমি মনে করছি এটা মনে হয় এমনি হয়েছে, হাজার হাজার ফুল ফুটে রয়েছে। আবার সংযোগ আছে। মার পা ব্যথা অনেক হয়েছে, বেলা তো সেটা দেখছি টিপা দিতেছে, খায় তো।
Hi, Luna.
Luna, এই যে লুনারে দেখলেন, আনিয়া খালি এমন করে।
Luna. Why Luna so small?
আনিয়া কি করতেছে?
Oh, she's got this one. Thank you.
It's for you. You welcome.
I just want to use this.
Tilia busy আছে। এই যে আমার জুয়েন মামনি ওয়াটার বেলুন বানাইতেছে, এই যে দেখেন ট্যাপের থেকে এই যে পানি আসতেছে, আর এই যে এদিকে ফুল করতেছে। এই যে দেখছেন, আসো বলবো, আসো আসো আসো। আমার জুয়েন মামুনি এই যে ফুল বানাইছে, আপনাদের দেখাইতেছে একটু, এই যে এখানে কেক আছে, জুয়েন আবার কেক বানাইছে।
Ek het gekoop, ek net nog vleis by.
তারপরে হইছে এই যে এখানে এই কেক এগুলো কিনে আনছে
Ja, um, en het jy hout en goed?
Nee.
দেখা যাইতেছে।
Sal ek dit kry?
তারপরে এই যে এখানে একটা বানাইছে সামথিং কিছু, এখানে একটা বানাইছে কিছু। তারপরে এই যে এটার মধ্যে কি আমি আর আমার পাকনি বলে এসে বলছি এখন। এই যে দেখেন আমার জুয়েন মামুনি এখানে ফুড বানাইছে অনেক কিছু। এটা কি ফুড বানাইছে মামি? আল্লাহ, সিরিস না সিরিস না পাগল। কি করছে বাবা?
গোসল করবা?
না তোমার মাথা খারাপ হয়েছে, আমি গোসল করতাম।
মাসে সে খাত sunscreen.
I don't know, I didn't bring my clothes.
It's fine, I have a lot of clothes.
এই যে Balloon, নো ও জুয়েনের কাপড় আছে তো আমি জানি, পরে আমার কান ব্যথা করতো না।
জয়েনের অনেক কাপড় আছে। তো সমস্যা নাই, তুমি জয়েনের কাপড় বা
ওই যে হ্যাপি বার্থডে,
Ek weet.
Kyk of dit Lilian, sy is ook so.
এই যে আমাদের হ্যাপি বার্থডে প্রেজেন্ট এইদিকে।
Gee drukkie. En gee liefie drukkie.
So cute.
Dankie hulle.
এরা হচ্ছে ফ্যামিলি, ডটার।
Is she shy?
ইয়াসিরা বলতেছে অনেক ছোট দেখছিলাম, এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
Hy moet gaan.
আর এই হচ্ছে রিদওয়ানের শাশুড়ি বসে রয়েছে এখানে।
Oh, shame.
He doesn't know where to go.
আর এরা হচ্ছে রিদওয়ানের সাথে জব করে।
Hulle geld iets vir Hè?
Sy praat maar.
বেরোয়
Hulle speel op hulle phone.
Oh, the grown-ups is sitting.
Room থেকে নিয়ে আসছে, এখানে আবার একটু রাখতেছে সাজগোজ কইরা।
Ek dink hulle wou iets gehad het.
Maar ek kwam so kort. Mami, hy mag nie die front raak nie.
Daar sy weg.
অনেক এনজয় করতেছে আমাদের এই বেবি।
Hm?
Was the big one.
আমি ভিজতে চাই না, আমার দিও না।
One of them has Joanne's name.
রিদওয়ান রিদওয়ান দেখো ব্রুন ব্রুন লোনা কেমন করতেছে।
Hm? Wie?
No, homemade one.
ইয়াসিরারে দাও, ইয়াসিরারে দাও, আমি ভিজতে চাইতেছি না। ইয়া কারে দিতাম, কয়জনকে দিতাম, আমি নিজেই ভিজে গেছি।
I'm not ready. I'm not ready. No, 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 no.
Why, Rashida?
এখন সবাই ভিজে গেছি, নাই লাস্ট আছে। ওই যে দেখেন জামাই শাশুড়ি জামাই রে কি করছে।
Four, five, six, seven, eight, nine, ten, eleven. Hip hip. Hooray!
এই আল্লাহ রে, আমি
Kyk of dit Lilian, sy is ook so.
Yeah. Rizwan is also shy. When he's at work, he's very shy, huh?
Wie is dit Lilian?
Yeah.
So weet jy, ek dink dis daai enetjie met die rok. Ek haal die klere wat
Hier dan laat kom.
ডিলিয়া সবার আগে আমার এই দিছে খাইতে।
Maar Roebel, hy wil vra wanneer kom hy uit?
En dan moet sneeuw, né?
আর কে রয়েছে? জুয়েন মা?
White Nee.
Where's Auntie's cake?
I have, I have.
Ja, Okay.
I think it's finished. Okay. Yeah.
Okay.
Yeah? Come.
Ja. Van nou. Waar is die lepel?
Amper klaar.
Jump করো, জাম্প করো, জাম্প করো। ও দিতেছে যে ভয় পায়। এই যে আমি তোমাকে ধরে ফেলছি তো, এই যে দেখো বুলিটা, এই যে বুলি, বুলি কি করতেছে এটা তোমাকে নিয়ে? হ্যাঁ, জাম করতেছে তুমি? জাম করলা? সুন্দর হয়েছে।
Ah, there it goes now. Daar is hy nou. Hy sit nou klaar. Te laat.
বিকাল পাঁচটার সময় ধরাইছিলা বাবা আগুন, কয়টার সময় ধরাইছিলা?
Na, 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 oh, late, late. Late door এটা আমার ফল্ট না।
এই যে দেখেন রাত হয়ে গেছে কয়টা এখন, ব্রাই করতেছে। আনিয়া কি হাই তুলতেছে? আবার ঘুমু করবা তুমি?
না, না।
বলি তুমি কি আবারও ঘুমু করতে চাও?
তুমি অনেক করলে অনেক
রিদওয়ান আজকে ব্রাই করতে করতে লেট করে ফেলাইছে কি। এই যে এখানে চিকেন বাজতেছে, আরো রয়েছে ওখানে ড্রাই করতেছে, আবার এর মধ্যে খাওয়া দাওয়া হইতেছে। মেজো ভাই আসছে এখন, বলে যে মামা আগে খাইয়া নেন, রিদওয়ান ড্রাই কইরা তারপর হইতে শেষ করে পরে খাইবো আর কি। ওই যে মেজো ভাই এসে পড়ছে।
Huh? Ek het jou nog goed.
বিসমিল্লাহ, পাপ দিয়ে স্টার্ট করতেছি ফুল। রাতটা বেশি হয়ে গেছে, কয়টা বাজে এখন? নয়, নাইন ও ক্লক হয়ে গেছে। এখনো এটা সেটা রয়েছে, বাজতেছে রিদওয়ান। আর এদিকে আমরা হালকা স্বল্প অল্প স্বল্প নিয়ে নিয়ে খাইতেছি, কেউ খাওয়া হয়েছে because টেবিলটা আবার আমাদের ছোট, যার জন্য। আর একসাথে খাওয়া হইতেছে না। আমার জুয়েন মামুনি যেটা কুক করছে, মা এটার নামটা কি না খায়, এটা এটা দেখছো জুয়েন কত মজা করে কুক করছে। আর আপনাদের দেখায়, এখানে হচ্ছে গরুর মাংস, এগুলো হচ্ছে বস, তারপরে হচ্ছে ক্যারটের স্যালাড, টমেটো শসা স্যালাড। এখানে জুয়েন একটা কি কুক করছে, চিকেন একটু নিয়ে নিছি। তারপরে এটা হচ্ছে পাপ, সাদা সিধা ট্রেডিশনাল পাপ এটা।
খাওয়া দাওয়া শেষ করতে করতে ভালোই রাত হয়ে গেছিলো, এর জন্য শুধু তাড়াহুড়া করে আইসা পড়ছি। আর আমার আনি পাকনি বুড়িটা এদিকে ঘুমায় গেছিল। আর অনেক এনজয় করছি আজকে ডিলিয়ার বার্থডেতে। Thank you Delia.
Yeah.
আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার Comment করবেন, সাবস্ক্রাইব করবেন।
Yeah.
প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Alright.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Oh yeah, অন্য দেশে তো তোমার খালি আসে।
আল্লাহ হাফেজ।
Um, এত children sick আছিল ওই টাইমে।
হুম।